এই মুহূর্তে আজকে আমাদের কোনো ওয়েদার সিস্টেম নাই আমাদের রিজনে তবে स्लोली কাল থেকে একটা চান্সেস রয়েছে যে বে অব অঞ্চলে হাই প্রেসার জোন झारखंड यूपी আগিহা লাগবা জেলাগুলো একাচকাচি একটা ঘনবত্ব হবে এরকম চান্সেস রয়েছে আগামী কালকে বলে আগ আগামী কাল থেকে চান্সেস রয়েছে তেরো চোদ্দ পনেরোতে আমাদের রাজ্যে বৃষ্টির চান্সেস রয়েছে যদি খুবই স্পেসিফিক বলি আগামীকাল অর্থাৎ তেরো তারিখে চান্সেস রয়েছে পুরুলিয়া বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান বীরভূমে চোদ্দো তারিখে চান্সেস রয়েছে স্ক্যাটার রেন माकुरा, दुई पुरियामान मुर्शिदाबाद रेस डिस्ट्रिक तो लाइट रेन होते पंद्रह तारीख चान्स रही है कि कि जो मोटामोटी साउथ बेंगले सब किंतु हल्का बिस्टीपात होलो तारीख थे बिस्टी साउथ बेंगले थे नर्थ बेंगले जो তেরো চার তারিখ চোদ্দো তারিখে চান্সেস রয়েছে মালদা দুই দিনাজপুরে পনেরো তারিখে মোটামুটি সব জায়গায় কিন্তু লাইট টু মডারেট ট্রেন বৃষ্টির চান্সেস রয়েছে যেহেতু আমরা ফেব্রুয়ারি তেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে যাচ্ছি এই বৃষ্টিগুলো খুব লাইট হবে না তার সঙ্গে কোন কোনো জায়গায় বিশেষ করে বলছি পুরুলিয়া বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর মুর্শিদাবাদ বীরভূমের দিকে ঠান্ডা কলকাতাতে চোদ্দ তারিখে কোনো চান্সেস চান্সেস নাই তারিখে রয়েছে দুটো কন্ডিশন যদি বলি আমি খুবই স্পেসিফিক যদি বলি চোদ্দ তারিখে যদি বৃষ্টি হয় সেকেন্ড হাফ লেট ইভিনিং বা নাইটের দিকে কিন্তু পনেরো তারিখে বৃষ্টির চান্সেস কলকাতাতে রয়েছে বিশেষ করে বলি যে হালকা ধরনের বৃষ্টি বড় কিছু নয় যে মাঝারি ধরনের বৃষ্টি যেটা আমরা বলছি পুরুলিয়া দুই বর্ধমান বাঁকুড়া মুর্শিদাবাদ বীরভূম এই জেলাগুলোতে হচ্ছে মাঝারি ধরনের অন্য জেলাগুলোতে কলকাতা ইনক্লুডিং হালকা ধরনের বৃষ্টি হবে তাপমাত্রা এখনো যদি আগামী দুই দিনে দেখি যে দুই থেকে তিন ডিগ্রি আরো বাড়বে কিন্তু আমাদের রিজেনে আর তারপরে মোর লেস কোনো চেঞ্জ থাকবে না নর্থ বেঙ্গলে টেম্পারেচার এরকমই থাকবে খুব একটা চেঞ্জ কিন্তু আমরা দেখছিলাম পোয়সা খুব একটা নাই আমাদের রিজেনে মে আংশিক মেঘলা আকাশ থাকবে কালকেও আংশিক মেঘলা আকাশ

পরে উঠে যাবে হয়তো এই সপ্তাহ না নেক্সট উইকে তাপমাত্রা দিনের তাপমাত্রা তিরিশের কাছাকাছি কিন্তু